Welcome my study one two three YouTube channel. Recently Pakistan নিজ দেশেই বিমান হামলা চালাইছে এবং সেই বিমান হামলায় অনেকজন কি হয়েছে, হতাহত হয়েছে। আমরা যদি বাংলাদেশ প্রতিদিন নিউজের প্রতিবেদনগুলো লক্ষ্য করি তাহলে এই বিষয়টি সহজে বুঝতে পারবো। তাদের প্রতিবেদন অনুসারে বলতেছে যে পাকিস্তানের উত্তর পশ্চিম প্রদেশ খাইবার পাখতুনখাওয়ায় বিমান হামলায় অন্তত তিরিশ জন কি হয়েছে, নিহত হয়েছে। তাদের মধ্যে নারী এবং শিশু কিন্তু ছিল। স্থানীয় যে সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে যে সোমবার ভোররাতে পাকিস্তান পাকিস্তানের যুদ্ধ বিমানগুলো তিরারাহ উপত্যকার মাতরে দ্বারা গ্রামে আটটি বোমা কি করছে, নিক্ষেপ করছে। এবং সেই বিমান হামলায় কি করছে, প্রায় পাকিস্তানের তিরিশ জন নিজের নাগরিকই মারা গেছে কিন্তু, ঠিক আছে। কিন্তু পাকিস্তান এখানে একটা সারপ্রাইজ বিষয় যে পাকিস্তান কিন্তু দাবি করতেছে যে এই যে হামলাটা তারা করছে, এই হামলায় যারা মারা গেছে তারা কি করছে, সন্ত্রাস দমনের কারণেই তারা কি করছে, বিমান হামলা চালাইছে। তো এখন আমরা যদি লক্ষ্য করি তাহলে বিষয়টা বুঝতে পারবো। যেমন এই যে পাকিস্তান নিজ দেশে বিমান হামলা চালাইছে, ঠিক আছে, এবং সে বিমান হামলায় বহু হতাহত হয়েছে। এখন কোশ্চেন হচ্ছে যে এরকম যে পাকিস্তান কেন নিজ দেশে বিমান হামলা চালালো? তাহলে এই বিষয়টি বুঝতে হলে আমাদের প্রথমে কি করতে হবে, ম্যাপের দিকে লক্ষ্য করতে হবে, তাহলে আমরা সহজে বুঝতে পারবো। আমরা যদি ম্যাপের দিকে লক্ষ্য করি তাহলে এই যে অঞ্চলটি দেখতে পাচ্ছি, এই অঞ্চলটি হচ্ছে পাকিস্তান, মানে যেটি দেশ, এবং পাকিস্তানের পশ্চিম দিকে যে এই যে অঞ্চলটি রয়েছে এই অঞ্চলটি হচ্ছে আফগানিস্তান। তো পাকিস্তান এবং আফগানিস্তান কিন্তু পার্শ্ববর্তী দুইটি দেশ, ঠিক আছে। এবং এই যে পাকিস্তান এবং আফগানিস্তানের মাঝে যে হলুদ আকারের যে অঞ্চলটি দেখতে পাচ্ছি, এই অঞ্চলটি এই অঞ্চলটি কিন্তু কি এই পাকিস্তান এবং আফগানিস্তান কি করে নিজেদের বলে দাবি করে। এবং সে কারণে কি হয়, এই অঞ্চলটাতে কি হয়, বিদ্রোহী গোষ্ঠীরা কিন্তু হঠাৎ মানে এই অঞ্চলটা যদিও পাকিস্তানের অধীনে রয়েছে, কিন্তু এই অঞ্চলে অনেক বিদ্রোহী গোষ্ঠী স্বাধীনতার লক্ষ্যে কি করতেছে, কাজ করতেছে। সে কারণে পাকিস্তান সরকারে কিন্তু সেখানে সম্পূর্ণ নিয়ন্ত্রণ নেই। এই জন্য পাকিস্তান সরকার মরিয়া হয়ে এই অঞ্চলটা নিয়ন্ত্রণ করার জন্য কি করতেছে, বিমান হামলা চালাইছে। পাকিস্তান এবং আফগানিস্তান এবং এই যে খাইবার পাখতুন অঞ্চলে যে পাকিস্তান বিমান হামলা চালাইছে, আসলে প্রবলেমটা কোথায়? তাহলে আমাদের বিষয়গুলো বুঝতে সহজেই মানে বুঝতে পারবো।
আমরা যদি প্রবলেমটা দেখি তাহলে এখানে বুঝতে হবে আমাদের প্রতিবেদনগুলো, ঠিক আছে, যে খাইবার পাখতুনখোয়াকে আফগানিস্তান ও পাকিস্তান উভয় দেশ এই অঞ্চলটা কিন্তু কি করে নিজেদের দাবি করে। যদিও আফগানিস্তান সেটা দাবি করে, কিন্তু এটা কি হয়েছে পাকিস্তান সরকারের মানে কার্যকর নিয়ন্ত্রণে রয়েছে। আমাদের লক্ষ্য রাখতে হবে যে মূলত এই অঞ্চলটা নিয়ে সংঘাতে জড়াইছে দুটি দেশ কখন। এই অঞ্চলটা মূলত সংঘাতে জড়াইছে পাকিস্তান, আফগানিস্তান এবং খাইবার খাইবার পাখতুন অঞ্চলের যে বিদ্রোহী গোষ্ঠীগুলো রয়েছে সেটা মূলত দুই হাজার এক থেকে দুই হাজার সালের মধ্যে। আফগানিস্তানে যখন আমেরিকা হামলা চালালো তালেবানকে উৎখাত করার লক্ষ্যে, তখন কিন্তু কি হয়েছিল, আফগানিস্তানের যে তালেবান যোদ্ধারা আছে না, সেটা পাকিস্তান এবং আফগান সীমান্ত অতিক্রম করে কি হয়েছে, পাকিস্তান শাসিত যে উপজাতীয় এলাকা রয়েছে না, সেই এলাকাটা কি হয়েছিল, আশ্রয় নিয়েছিল। এখানে আফগানিস্তানের যে উপজাতীয় যে মানুষগুলো রয়েছে তারা এই অঞ্চলটাতে আশ্রয় নেওয়ার একমাত্র কারণ হচ্ছে আফগানিস্তান এবং পাকিস্তানের এই অঞ্চলের মানুষের ভাষাটা কিন্তু একই, পাশতুন ভাষী হওয়ায় তারা সহজে এই অংশটাতে কি হয়েছে আশ্রয় নিচ্ছে এবং পাকিস্তানের মানুষ, সেখানকার মানুষ তারা সেই আফগানিস্তানের জনগণকে কি করছে সহজেই আগত জানাইছে, মানে সহজে কি করছে সমাধান করাইছে। এর ফলে বিদেশি জিহাদিরা ফাটা অঞ্চলের সাতটি উপজাতীয় জেলার উপর নিজেদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করাতে সক্ষম হয়। ঠিক আছে, যখন আফগানিস্তানের কিছু মানুষ এখানে আসে আশ্রয় নিচ্ছে এবং পাকিস্তানের কি আগে থেকে এখানে সশস্ত্র গোষ্ঠী ছিল, তারা তারা আফগানিস্তান থেকে কিছু লোক আসাতে তাদের কি এই সশস্ত্র গোষ্ঠীটা কি হয়েছে বৃদ্ধি পেয়েছে এবং তারা কি করছে তখন সেই অঞ্চলটা নিজেদের একটা নিয়ন্ত্রণে এনেছে। সেখানে তারা বিদ্রোহী গোষ্ঠী যোদ্ধাদের সাথে জোটভুক্ত হয়ে একটি পৃথক নিয়ন্ত্রণ ব্যবস্থা গড়ে তোলে। যদিও সে সময় পাকিস্তান কি করছিল, আফগানিস্তানের এই যোদ্ধাদের কি করছিল এই অঞ্চলটাতে আশ্রয় দিছিল। পরবর্তীতে সেই অঞ্চলের বিদ্রোহী গোষ্ঠী এবং আফগানিস্তানের আশ্রয় যারা আছে তারা মিলে এই অঞ্চলটা কি করছে আবার নিজেদের নিয়ন্ত্রণ করছে। তখন কিন্তু পাকিস্তান সরকার এই অঞ্চলটাতে নিয়ন্ত্রণ ছিল না, ঠিক আছে। এই জন্য পাকিস্তান সরকার সে অঞ্চলটা নিজেদের নিয়ন্ত্রণ, এখন তো আবার কি হয়েছে, আবার যখন আমেরিকা আবার আফগানিস্তানে আক্রমণ করার পর আফগানিস্তান থেকে চলে গেছে, তখন কি হয়েছে, পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে তালেবান যখন ক্ষমতায় আসে তখন পাকিস্তান এবং আফগানিস্তান তালেবানের মধ্যে কি হয়েছে, সংঘাত সংঘাত হয়েছে। কারণ এই অঞ্চলটা দুই দেশেই, মানে আফগানিস্তান তখন নিজেদের দাবি করা শুরু করছে যে এই অঞ্চলে আমার ভাষাভাষী লোকের লোক রয়েছে, সেই জন্য এই অঞ্চলটা আমার। এই জন্য আমরা যদি রিসেন্ট কিছুদিন আগে যে নিউজগুলো আসছিল না, পাকিস্তান এবং আফগানিস্তানের সংঘাত, সংঘর্ষ বর্ডারে, তারপর আবার কি করলো পাকিস্তান আফগানিস্তানের ভিতরে গিয়ে বিমান হামলা চালাইছো, মানে চালাইলো, তখন কি হয়েছে, পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে সংঘর্ষটা বাড়ে গেছে, ঠিক আছে। এই জন্য পাকিস্তান ওই যে ওই অঞ্চলটা রয়েছে খাইবার পাখতুন অঞ্চলটা, এই জন্য দাবি করতেছিল যে আফগানিস্তান কি করতেছে, এই অঞ্চলে বিদ্রোহী গোষ্ঠীদের সমর্থন করতেছে, এই জন্য তারা কি চায়, এই জন্য পাকিস্তান সেই অঞ্চলের মানুষদের কি করছে, সন্ত্রাসী বলে বিমান হামলা চালাইছে। এটা পাকিস্তান কি করতেছে, দাবি করতেছে। আমরা যদি লক্ষ্য করি যে পাকিস্তানের দাবিগুলো কি কি, তাহলে বিষয়টা আরো ভালো বুঝতে পারবো। পাখতুনখাওয়া অঞ্চলে পাকিস্তান প্রায়শই সামরিক অভিযান চালিয়ে থাকে, যেমন তেহরিকি তালিবান পাকিস্তান মানে টিটিপি, এটা পাকিস্তান মনে করে যে আফগানিস্তান সমর্থন করে, মানে আফগানিস্তান সমর্থনের কারণে এই টিটিপি হয়েছে। তারপর ইসলামিক স্টেট খোরাসান প্রভিন্স এবং আল কায়দা সংশ্লিষ্ট জঙ্গি গোষ্ঠীর উপস্থিতির কারণে সরকার এই অঞ্চলে প্রায় সামরিক অভিযান চালায় বলে জানায় পাকিস্তান। তারা বলে যে এই অঞ্চলটা যেহেতু তাদের নিয়ন্ত্রণে নেই, সেজন্য নিয়ন্ত্রণ নেওয়ার জন্য পাকিস্তান সরকার তাদের জঙ্গি বলে এই জায়গাটাতে বারবার বিমান হামলা চালাচ্ছে এবং তারা নিয়ন্ত্রণ নেওয়ার জন্য চেষ্টা করতেছে। তো এই যে পাকিস্তান রিসেন্ট, হ্যাঁ, তার নিজের দেশে বিমান হামলা চালিয়েছে এবং বহুজন হতাহত হয়েছে এবং সেটাকে পাকিস্তান সন্ত্রাসী সন্ত্রাসী মুক্ত করার জন্য হামলা বলে দাবি করতেছে। এই যে দাবি করতেছে তারা, পাকিস্তান কি এভাবে বিমান হামলা চালিয়ে ওই অঞ্চলটাতে তাদের নিয়ন্ত্রণ নিতে পারবে? তো আপনার কি মনে হয়? আপনার এই মতামতটি আমার ইউটিউব চ্যানেলে জানাতে পারেন। আর আমার এই আলোচনাগুলি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।